নমস্কার বন্ধুরা, মৌয়ের রান্নাঘরের আজকের রেসিপি ক্রিমি পনির মাখানি। পনির মাখানি বানানোর জন্য প্রথমে একটা তাওয়া বসিয়ে তাতে দুটো শুকনো লঙ্কা, দু চামচ গোটা জিরে, দু চামচ গোটা ধনে আর ছ সাতটা ছোটো এলাচ দিয়ে ভেজে নিতে হবে। তারপর এটাকে একটা মিক্সিতে ফাইন বানিয়ে নেব। পাউডার বানানো হয়ে গেল। এবার একটা বড় কড়াই বসিয়ে দিয়ে দিলাম রিফাইন অয়েল দু চামচ আর একটু বাটার। তারপরে এবার দিয়ে দিলাম পেঁয়াজের একটা ফাইন পেস্ট। দিয়ে এটা নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম আদা আর রসুন বাটা, এটা আন্দাজ মতো দিতে হবে। আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে যে ফাইন পাউডারটা বানিয়ে রেখেছিলাম সেটা ওই পেঁয়াজ আর রসুনের মধ্যে দিয়ে ভালো করে নাড়তে হবে যতক্ষণ না পাশ থেকে অয়েল সেপারেট হচ্ছে। দেখুন অয়েল সেপারেট হয়ে গেছে। দিয়ে দিলাম তিন চামচ টক দই, কিন্তু এটা খুব টক হওয়ার দরকার নেই। এটাকে দিয়েও বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না তেলটা সেপারেট হয়ে যাচ্ছে। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, দিয়ে খানিকক্ষণ ঢেকে রেখে দেবো। দই দেওয়া আছে তাই সহজেই তেল সেপারেট হয়ে গেল। এবার কতগুলো কাজু আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারও একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটাও এবার ওই পেঁয়াজ আর রসুন গ্রেভির ভেতরে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি আমুলের যে ফ্রেশ ক্রিম পাওয়া যায় সেটা দু চামচ দিয়েছিলাম, দেখাতে ভুলে গেছিলাম। পরে আরও দু চামচ আমি দিয়ে দেখুন কি সুন্দর একটা সাদা গ্রেভি তৈরি হয়ে গেছে, অপূর্ব টেস্ট হয় এটা। দিয়ে আবার নাড়াচাড়া করে দিলাম কিছুক্ষণ। পাঁচশো গ্রাম মতো পনির দেখুন আমি বড় বড় পিস করে কেটে নিয়েছি, সেটাকে ওই গ্রেভির মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে, বেশি নাড়বেন না অবশ্যই, তাহলে পনিরগুলো ভেঙে যেতে পারে। হালকা হাতে নাড়াচাড়া করে চাপা দিয়ে এটা রেখে দেবো। দু তিন মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুললাম, পনির একদম গ্রেভি অ্যাবজর্ব করে নিয়েছে। এবার এটাকে আরও সুন্দর দেখানোর জন্য আমি কি করব দেখুন, একটা ফ্রাইং প্যান বসিয়ে অল্প একটু তেল দিলাম, দিয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো একটা ক্যাপসিকাম, একটা টমেটো, আদা কুচি আর দুটো কাঁচা লঙ্কা। টমেটোটার আমি বীজগুলো বের করে নিয়েছি। এটাকে হাই ফ্লেমে ফ্রাই করতে হবে যতক্ষণ না হালকা টমেটোটা নরম হয়ে যাচ্ছে। ব্যাস, এবার ওই যে পনিরের গ্রেভিটা ছিল তার মধ্যে এবার সব কটা ভাজা মিশিয়ে দিন। দেখুন কি সুন্দর অপূর্ব একটা কালার এসেছে না, সবুজ, লাল, সাদা, দারুণ একটা কম্বিনেশান, দেখেই খেতে ইচ্ছা করছে না। চলুন এভাবেই তৈরি করবেন পনির মাখানি। ব্যাস একটু নাড়াচাড়া করে দিই, একটু চাপা দিয়ে রেখে দিলাম। তারপরে দিয়ে দিলাম শাহি গরম মশলা এক চামচ আর এক চামচ মতো কাসুরি মেথি। ব্যাস, এটা দিলে ফ্লেভারটা দারুণ আসে। চলুন এটাও মিশিয়ে দেওয়া হয়ে গেল। নিন, তৈরি হয়ে গেল পনির মাখানি। এবার লাস্টে একটু ধনে পাতা ছড়িয়েও দিয়েছিলাম, এটাতে আরও ফ্লেভারটা আরও বাড়িয়ে দেয়। ব্যাস দেখুন তৈরি হয়ে গেল পনির মাখানি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর খুবই একটা টেস্টি রেসিপি, আপনারা রুটি ভাত সবার সাথে এনজয় করতে পারেন। ধন্যবাদ।